নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্ধমানে বিদ্যুৎ বিভাগের উদ্যোগে এবার বিশেষ পদক্ষেপ, যেখানে PM সূর্য ঘর মুফত বিজলি যোজনা অর্থাৎ সোলার লাইটের যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সোলার লাইটের সূচনা আজকে সকালবেলাতে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এবং ছিলেন স্থানীয় নেতৃত্বরা। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য কি রয়েছে শুনুন।
শুধু আমরা নয়, পৃথিবী এখন সোলার উপরে গুরুত্ব দিচ্ছে সবকিছু। আর বিদ্যুৎ ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারবেন না, এক মুহূর্ত না। আপনি যে মোবাইলটা ধরে রেখেছেন, এটাও চার্জ করতে গেলে বিদ্যুৎ লাগবে। তাহলে আমরা যদি আজকে সোলারের মাধ্যমে, আপনারা জানেন আমাদের অনেক গ্রাম আছে tripura তে ইন্টেরিয়ারে, যারা স্বাধীনতার পর এখন পর্যন্ত।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। রাজ্যে সোলার যে লাইন বা প্যানেল তা চালু করার জন্য ইতিমধ্যেই সরকার উদ্যোগে প্রধানমন্ত্রী সেই দিশাকে সামনে রেখে রাজ্য চলছে কাজ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।